জয়গুরু সবাইকে। আগের একটা ভিডিওতে তোমাদের শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেবের নতুন সুবিশাল নাট মন্দির নির্মাণ ও এক মহানামযজ্ঞ সম্মেলনের কথা বলেছি। তাই আজ আবারও চলে এসেছি ঠাকুরের আশ্রমে। চলো আজ তোমাদের দেখাই মেলার প্রস্তুত পর্ব। এখন চলে এসেছি যেখানটাতে mela হবে সেই জায়গাটা। দেখতেই পাচ্ছ মেলার জায়গাটা কতটা বড়, আর ইতিমধ্যে প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে। এই মহানামযজ্ঞ ও মহাসম্মেলন mela নিয়ে মহারাজ কিছু বার্তা দিয়েছেন, যেটা এর পরের ভিডিওতে দেখাবো। চলো এবার যা যাক asrom প্রাঙ্গণে। এখন চলে এসেছি আশ্রমের ভেতরে।
এটা আটচালা হচ্ছে জয়গুরু নাম সংকীর্তনের আটচালা অক্ষয়, এবং এটা শিব মন্দিরের কাছেই করা হচ্ছে।
আর এই আশ্রমেতে আরো অনেক কিছুই তৈরি করা হচ্ছে।
যে নাট মন্দিরের মূল যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের সম্মুখে যজ্ঞমণ্ডপ তৈরির কাজ আজকে শুরু হয়েছে। সার্বভৌম সম্মিলনীতে আমাদের যে হোমযজ্ঞ হয় সেই যজ্ঞের স্থান এটি।
মহারাজ, ওই যে ওখানে ওই যে একটা দোতলা বিল্ডিং হচ্ছে, ওইটা কিসের কিসের কাজে আসবে?
ওটা তিনতলাটা যেখানে ভক্তরা এমনি সাধারণভাবে ডেলি প্রসাদ পায়, তার উপরে বিল্ডিং করা হচ্ছে। বাইরের সাধু সন্ন্যাসীরা আসলে থাকবেন এবং ভক্তরা আসলে থাকবেন।
আর এই মডেলটার আদলেই তৈরি করা হচ্ছে এই সুবিশাল নাট মন্দির। আর এই মন্দিরের আসবাবপত্র তৈরির কাজও কিন্তু খুব জোর কদমেই চলছে। এরপরে চলে এসেছি নাট মন্দিরের ভেতরে, এখানেও মন্দিরের কাজ চলছে। এই মন্দির ও আশ্রমটি নিয়ে আরো অনেক ভিডিও আসতে চলেছে। এখন চলে এসেছি নাট মন্দিরের উপরে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা বড় তৈরি করা হয়েছে। চলো এবার তোমাদের বলি এই মহানামযজ্ঞ ও মহাসম্মেলন মেলাটি কবে এবং কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে। এই মহাসম্মেলনটি দু হাজার পঁচিশে ইংরেজি ছাব্বিশ, সাতাশ, আঠাশ ও উনতিরিশে ডিসেম্বর এবং বাংলার দশ, এগারো, বারো, তেরোই পৌষে অনুষ্ঠিত হতে চলেছে। তো আজ ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভালো লেগে থাকলে একটা like করে ভিডিওটা share করে দিও। আর হ্যাঁ, শেষে কেউ কিন্তু জয়গুরু বলে যেতে ভুলো না।